নবী বলেছেন, উম্মত, মৃত্যুর যন্ত্রণা থেকে যদি তুমি মুক্তি পাইতে চাও, তোমার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে আগে বলো, আমি যখন সাকরাতের মধ্যে পড়ে যাব, আমার কাছে বসে বসে তোমরা কালিমা পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি পাবো। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর আমল হলো, নবীজি বলেন, উম্মত, তোমার কোনো ছেলে, তোমার মেয়ে, তোমার বউ বাচ্চা যদি কেহ সূরা ইয়াসিন তিলাওয়াত করতে জানে, আমি যখন সাকরাতে পড়ে যাব, আমার যখন কোনো হুঁশ জ্ঞান থাকবে না, কাছে বসে যেন সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। নবীজি বলেন, উম্মত, নিয়মিত সূরা ইয়াসিন তেলাওয়াত করো, সাকরাতের মধ্যে যে পড়ে আছে তার কাছে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করো, মৃত্যুর যন্ত্রণা থেকে মহান আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কিন্তু মুসলমানের ঈমান নষ্ট করার জন্যে, আমল নষ্ট করার জন্যে একদল মুসলমান লেবাসধারী আলেম সেজে তারা বলে, মৃত্যুর সময় কোরআন পড়ার দরকার নাই, মৃত্যুর সময় কালিমা পড়ার দরকার নাই, মৃত্যুর সময় তোমরা ডোলবাসি বাজায়ও। আরো জোরে নাউজুবিল্লাহ বলেন। বাবারে মনে কষ্ট নিও না, কোরআনের কথা বলতেছি, মেড্ডা এলাকার মানুষ আমার মানুষ, কোরআনের কথা বলতেছি, কোরআনের বিরুদ্ধে কোনো কথা নয়। ওই সকল ভাইয়েরা বলে, মরণকালে ডোলবাসি বাজায় তরিকার বায়ো, মরণকালে ডোলবাসি বাজায়। নাউজুবিল্লাহ জোরে বলেন। কালিমা কালাম বাই কোনো কিছু দরকার নাই, আমার গাউসে পাকের গুণ গীতি গায় তরিকার বাই, মরণকালে ডোলবাসি বাজায়। ও মুসলমান, অনুরোধ করে বলি, সাবধান সাবধান, মরণকালে ডোলবাসি বাজাইলে তোমার ইমান নিয়ে মৃত্যু হবে না। তোমার মরণের সময় যদি সূরা ইয়াসিন শুনতে শুনতে মরতে পারো, কালিমা শুনতে শুনতে মরতে পারো, বলতে বলতে মরতে পারো, তোমার মরণটা হবে ইমানি মরণ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধু হে, আয়াতুল কুরসির অনেকগুলি উপকারিতা রয়েছে। এক নাম্বার হলো মৃত্যুর সময় ঈমান নসিব হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়তে পারেন। দুই নাম্বার হলো আমার নবী বলেন, উম্মত, যখন তুমি কোনো যানবাহনের মধ্যে ওঠো, আমরা তো ফালাইয়া লাফাইয়া কার আগে কে বাসে উঠবো, সিএনজি উঠবো, তাড়াতাড়ি করে উঠে যাই, আবার এত তাড়াতাড়ি করে নামি, সিএনজির পিছনে ব্যাগ ফালাইয়া দিলাম, মনে থাকে না, কথা কোন ঠিক কিনা?
গত কয়েকদিন আগে আমি এক মাহফিলে যাইতেছি, চান্দুরা গিয়া নামলাম, এক ভাই পাগলের মতন হয়ে গেছে। কি হইল ভাই, কি হইল? আমার আম্মার প্রেসক্রিপশন এবং ঔষধ সহ সিএনজির পিছনে রেখেছিলাম, কিন্তু বলে গেছি, সিএনজিওয়ালা আমাকে নামাইয়া কোথায় যেন চলে গেছে। আমার বন্ধু সেই লোকটা পাগল পারা হয়ে গেছে। তাড়াহুড়া আমরা করি। নবী বলেন, উম্মত তুমি তাড়াহুড়া করবা না, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুমি সিএনজিতে ওঠো, বাসে ওঠো, আর উঠে একটা দোয়া পড়ো, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। উম্মত হে, তুমি ঘর থেকে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বের হও। সিএনজির মধ্যে যখন তুমি উঠো, বাসের মধ্যে যখন তুমি উঠো, বিসমিল্লাহ পরে প্রথম ডাইন পাউটা দিয়া উঠো, আর তুমি এই দোয়াটা পড়ো। অনেক ভাইয়েরা আছে বাসের মধ্যে লেখেন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। সকল মালিক শ্রমিক ভাইদেরকে বলি, এটা গাড়িতে উঠার দোয়া নয়, এটা হলো নৌকাতে উঠার দোয়া। এই দোয়াটা বাদ দিয়া নতুন করে লিখবেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা। যদি মনে না থাকে এই মুয়াজ্জিন সাহেবের লগে যোগাযোগ করবেন, মুফতি সাখাওয়াত সাহেবের সাথে যোগাযোগ কইরা দোয়াটা, শুদ্ধ দোয়াটা লিখে নিবেন। 3 নম্বর কথা হলো, আমার নবী বলেন, উম্মত গাড়ির মধ্যে উঠে বসে আয়াতুল কুরসি তুমি তেলাওয়াত করো। 1 নম্বর উপকারিতা হলো তোমার এই গাড়িটা কোনোদিন দুর্ঘটনা হবে না, অ্যাক্সিডেন্ট হবে না। 2 নম্বর হলো এই গাড়িতে তুমি যতক্ষণ চলবা আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সিকিউরিটি গার্ড দিয়া গন্তব্যস্থল পর্যন্ত তোমাকে পৌঁছায়া দেবে। হে মুসলমান ভাইয়েরা, 3 নম্বর উপকার হলো নবী বলেন, তুমি ঘরের মধ্যে যত স্বর্ণ অলংকার রাখো না কেন, দোকানের মধ্যে যত মাল সামানা রাখো না কেন, গাড়িটা তুমি স্ট্যান্ডে রাখো না কেন, তুমি আয়াতুল কুরসি পড়ো, পড়ে একটা ফু দাও আর বলো, আল্লাহ আয়াতুল কুরসি তিলাওয়াত করি, গাড়িটা এখানে রেখে গেলাম, মালটা এখানে রাখলাম। নবীজি বলেন আল্লাহ তাআলার দায়িত্বে এই মাল সামানাগুলো হেফাজত করবেন। আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন। আমরা কি করি, গাড়িটা রেখে কই কয়ো ফাহারাদার কয়ো গাড়িটা দেখো, ফাহারাদার থাইকা ওই গাড়ির ব্যাটারি সুরে নিয়ে যা, চাক্কা খুললা নিয়ে যা, আওয়াজ করে বলেন ঠিক ঠিক না? এই জন্য বন্ধুরা আসুন, একজন সাহাবী নবীজির কাছে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রতিদিন ঘরের মধ্যে খেজুর রেখে আসি, রাত্রে যখন ঘুমাইয়া যাই কে যেন আমার খেজুর 2 কেজি 5 কেজি চুরি করে নিয়ে যায়। দরজা লক থাকে, আমার জানা মতে কোনো মানুষ ঘরের ভিতরে ঢুকতে পারে না।
কে আমার খেজুরগুলি নিয়ে যাই, আমি তো চোর ধরতে পারি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরি, আগামীকাল থেকে তুমি নিয়মিত আয়াতুল কুরসি তেলাওয়াত করবা। আয়াতুল কুরসি তেলাওয়াত করে ওই খেজুরের স্তূপের মধ্যে, খলির মধ্যে তুমি ফু দিবা আর রাত্রের বেলা পাহারাদারি করবা, দেখবা চোর তোমার হাতে অবশ্যই ধরা পড়বে। সুবহানাল্লাহ বলেন। সাহাবী নবীর পরামর্শ অনুযায়ী আয়াতুল কুরসি তেলাওয়াত করতে লাগলেন। একদিন, দুই দিন, তৃতীয় দিন রাত্র যখন হয়েছে, মানুষের আকৃতিতে একজন চোর ঘরের মধ্যে ঢুকছে, দরজাও খুলে নাই, জানালাও খুলে নাই। তখন সাহাবী তার হাতের মধ্যে মজবুত করে ধরে ফেললেন, বাতিটা জ্বালাইলেন, জ্বালায় বলল, তোমার নাম কি? তুমি মানুষ না জিন? আমি হইলাম জিন। তাহলে প্রতিদিন প্রতিদিন আমার খেজুরগুলি তুমি কেন চুরি করে নাও? হুজুর, আমার কাজই হলো চুরি করা। তখন আর ভবিষ্যতে আসবা কিনা বলো, আমার সাথে ওয়াদা দাও। আমার নবী বলেছেন আয়াতুল কুরসি যদি আমি তিলাওয়াত করি তাহলে আমার মাল চুরি হবে না। তোমার এমন কোনো পরামর্শ আছে কিনা তুমি বলো। তখন ওই জিনটা বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবী, তোমার নবী যেই কথা বলেছে সত্য কথা বলেছে। আমি জিন তোমাকে এই কথার উপদেশ দিলাম, প্রতিদিন যদি আয়াতুল কুরসি তিলাওয়াত করে ঘরের মধ্যে লম্বা করে তিনবার এইভাবে তুমি ফু দিতে পারো, তাহলে আমার মতন জিন চোর মানুষ চোর কোনোদিন তোমার ঘরে চুরি ডাকাতি করতে পারবে না। আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা শুন, আয়াতুল কুরসির কয়েকটা উপকারিতা বললাম। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়লে মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যাবে। দুই নাম্বার হলো আয়াতুল কুরসি পরে যদি গাড়ি দিয়ে ওঠেন, আল্লাহ তাআলা নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছায় দিবেন। তিন নাম্বার হলো দোকানে, গাড়িতে, যেই কোনো জায়গায় মাল সামানা রাখার সময় যদি আপনি আল্লাহর নামে আর আয়াতুল কুরসি তেলাওয়াত করে তাহলে মাল সামানাগুলি রাখেন, আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে পাহারাদারি করে আপনার মাল সামানা হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই আয়াতের এতগুলো গুরুত্ব কেন, এত ফজিলত কেন? এই আয়াতের মধ্যে আমার আল্লাহর পরিচয় রয়েছে। আমার আল্লাহর নাম হলো মহান। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের দেশে যারা রাজনীতি করে, রাজনীতির দলের প্রধানের কথা বক্তব্য দেওয়ার প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে বলে কি বলে না? আরো জোরে কন। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, ইসলামী দলগুলো বলেন, যে যত বক্তব্য দেয় প্রধানমন্ত্রীর কথা বা প্রধান সভাপতির কথা বারবার গুণ গায়, আমার নেতা অমুক ভালো, আমার নেতা এমুক। আপনাদের শ্রমিক ইউনিয়নে যারা আছে, মালিক সমিত যারা আছে, বড় বড় নেতাদের প্রশংসা পক্ষের লোকজন আলোচনা করে কি করে না?
ও বন্ধু, দুনিয়ার বড় বড় নেতা নেত্রীদের কথাগুলো সাধারণ নেতা নেত্রীরা আলোচনা করে, প্রিয় হতে চাই, বড় নেতার কাছে প্রিয় হতে চাই, ঘনিষ্ঠতা অর্জন করতে চাই। তদ্রূপভাবে আল্লাহ বলেন, আমার কথা বেশি বেশি করে বলো, আমি আল্লাহর সাথে তোমার ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় সর্বপ্রথম দিতেছেন। সবাই বলেন আল্লাহ। আরেকটু সবাই জোরে বলেন আল্লাহ। আপনার আমার সৃষ্টিকর্তার নাম জোরে বলেন কি? আসমান জমিনের সৃষ্টিকর্তা জুড়ে বলেন কে? ও মুসলমান, আল্লাহর 99টা নাম আছে, তন্মধ্যে সবচেয়ে বড় নাম হলো আল্লাহ। সবচেয়ে বড় তকবীরের নাম হলো আল্লাহু আকবার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নাম হলো সবচেয়ে বড় নাম, সবচেয়ে বড় স্লোগান হলো আল্লাহু আকবার। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলেন, শয়তানের মস্তক কম্পন করতে আরম্ভ করবে। আল্লাহু আকবার বলেন, আপনার বিরুদ্ধে যে কেউ আছে না কেন, সেই ব্যক্তির অন্তর মোমের মতন নরম হয়ে যাবে। আল্লাহর নামের পাওয়ার কথা বলেন আছে না নাই? আমার বন্ধুগণ, সিলেটের মধ্যে 360 জন আউলিয়া এসেছিল। ইয়ামান দেশ থেকে 360 জন আউলিয়ার মধ্যে সকলের নেতা যে ছিলেন তিনির নাম হলো হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহি আলাই। 360 জন আউলিয়াদেরকে নিয়ে সিলেট অভিমুখে রওনা হলেন। আল্লাহু আকবার।